এখনো বরফ পড়ছে। যাই। শুনতে পাচ্ছেন আমার কথা? এই যে শুনুন, উঠুন। ইনার শরীর এত ঠান্ডা কেন? হায় আল্লাহ, ইনি তো মারা গেছেন। ইনার পাশে এটা কি? একটা চিঠি, দেখি তো।
চিঠিতে লেখা ছিল, যখন আমার উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি।